ইলিশ ভাপা নিশ্চয়ই আগেও বানিয়েছেন, বাট একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিন সাদা সর্ষে আর কালো সর্ষে। এটাকে আপনাদের জল দিয়ে সোক করে রাখতে হবে মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। এর সাথে ইলিশ মাছটাকেও ম্যারিনেট করে রেখে দিন সামান্য একটু হলুদ গুঁড়ো আর নুন দিয়ে। তারপর ভিজিয়ে রাখা সর্ষের জলটা ফেলে দিয়ে তার মধ্যে নিয়ে নিতে হবে কাঁচা লঙ্কা, সাথে ফ্রেশলি গ্রেটেড নারকোল। তারপর রঙের জন্য দিয়ে দিন হলুদ গুঁড়ো, সাথে অবশ্যই যাবে স্বাদ মতো নুন। যেহেতু এটা আমি মিক্সিতে পেস্ট করবো, তাই সর্ষের তেতো ভাবটা কাটানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু। তারপর সর্ষের তেলে জল দিয়ে এটাকে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিন। আর পেস্টটার পরেও কিন্তু আপনাদের নুনটা এখানে চেখে দেখতে হবে, যদি কম থাকে তাহলে অবশ্যই অ্যাড করবেন। আর তারই সাথে সর্ষের তেল আর টক দই দিয়ে এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। মেশানো হয়ে গেলে একটা এরকম স্টিলের টিফিন বক্সে প্রথমে অল্প একটু মিক্সচার দিন, তারপর এটাকে স্প্রেড করে নিয়ে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে তার উপরে আবার মিক্সচারটা দিয়ে দিন। তারপর কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে এটাকে গার্নিশ করে ঢাকা দিয়ে ভালো করে ভাপিয়ে নিন। আর পঁচিশ মিনিট ভাপানো হয়ে গেলেই খুলে নিয়ে এটাকে গরম গরম পরিবেশন করুন।